আমরা ভিডিও চলাকালীন তাইন তানরে দিছইন। আসসালামু আলাইকুম। ঈদর আগর দিন আইয়া আমার ও বইনরে আমি থুড়া সহযোগিতা করি একটা ভিডিও ছাড়িয়া দিছিলাম। তাইন অইলা গিয়া বড়লেখা উত্তর বাজার সিএনজি স্ট্যান্ডর সাবেক সভাপতি, তানর ওয়াইফ, তাইন ক্যান্সার আক্রান্ত অইয়া মৃত্যুবরণ করছইন। আমি আমার ই বইনর ভিডিওটা ছাড়িয়া দেওয়া বাদ থাকি আপনার কাছে কোনো টেকা আইছিল নি?
জি, আইছে। 3300 টাকা পাইছি।
3300 টাকা পাইছইন আপনে?
জি।
আপনার ইয়ত আইছে?
জি, অ্যাকাউন্টে।
অ্যাকাউন্ট আইছে?
জি, বিকাশ আইছে।
আমি আপনারারে কই, যে কোনো জায়গাত আমি কেউরর কিচ্ছু ছাড়িয়া দিলে, যার ছাড়িয়া দিমু, তানর অ্যাকাউন্ট বা যে কোনটা তাহলে আমি দিলাই। আমার কোনটা আমি কোনো সময় ব্যবহার করি না। আর আমার কাছে যদি কেউ কোনটা কোনো সময় দিতা চাইন, তে আমি গোপনে কোনো লেনদেন করি না। আমি এটা ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে কেউ দিলে তানর নাম কই বা যারে দিয়ার আমি তানর কাছে হস্তান্তর করি। আর এটা আমি গোপনে কোনো লেনদেন করি না। আমার কাছে স্ক্রিনো যারে দেখরা স্পেন প্রবাসী, ও উত্তর বাজার সিএনজি স্ট্যান্ডর ড্রাইভার আছলা তাইন, 5000 টাকা পাঠাইছইন আনোয়ার ভাই। আপনারা যারা উত্তর বাজার সিএনজি স্ট্যান্ডর কমিটির আছইন বা ড্রাইভার অকল আছইন, আপনারা যদি একটু আমার ই বইনর বায় খেয়াল করইন, আনেওয়ালা কাইল কার কিতা অইবো, এটা তো কেউ কইতাম পারতাম না। তো আপনারা যদি সবে একটু আমার ই বইনর বায় সহযোগিতার হাত বাড়াইয়া দেইন, 1000, 500, 1000 টাকা করি, এমন কোনো ব্যাপার না, একদিনকুর হোটেলর খরচ 1000, 2000 টাকা। যদি আপনারা সবে যদি সহযোগিতা করইন, তো তাইন তানর ই চাইরোটা বাচ্চা লইয়া, ওই দিন তো লেখাপড়া করাইরা না লেখাপড়া বন্ধ?
পড়িরা, লেখাপড়া করে। দুইজনে পড়িরা।
দুইজনে পড়িরা। জি। বাট দেখরা নি বাচ্চাইন গুনতা, মানে ই বয়সো তারা লেখাপড়ার বয়স, তারা খাইতেও পারের না, কিতা করতো। আমার গেছে আপনার লাগি টেকা আইছে। 1000, 2000, 3000, 4000, 5000। আপনে গুন, আপনার বাচ্চারে লামাউক্কা, লামাই গুন গুনিয়া লউক্কা। একটা একটা করি গনউক্কা, আপনে জুরে জুরে গনউক্কা।
1000।
না, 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 এটা 500 টেকা, একটা একটা, একটা একটা করি গনউক্কা আপনে। আবার এখানো আনউক্কা। 1000। অইছে না, আপনে এক মিনিট। আপনে এক, দুই, তিন, ওগুলা গনবা। অনো কয়টা, কয়খান অই গে? 500 টেকা।
এক,
থুড়া জুরে জুরে মাতো।
দুই, তিন।
আবার ওগুন এখানো আনো, আপনার অইছে না। এখানো, টেকা ওগুন এখানো করো।
আপনে এখান এখান করি গনিয়া দিলে।
না, না, ওকে।
একটা একটা করি গনিয়া দিলে, ও কত?
ওকে। এক, দুই, তিন, চাইর, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
এক,
10 খানে 5000 টেকা।
5000।
স্পেন প্রবাসী তাইনও আগে ও স্ট্যান্ডর ইয়ো আসলা, ড্রাইভার আসলা। হয়, তো তাইন টেকা 5000 পাঠাইছইন আপনার লাগি। তো আমরা সবে আবার তোমার লাগি চেষ্টা করিয়ার। আর তোমার কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই নি?
জি না।
শুধু বিকাশ নাম্বার আছে।
শুধু বিকাশ নাই গো, নগদ?
নগদ একটা।
প্রিয় দর্শক, প্রচন্ড গরম। আর যদি আপনারা কেউ সহযোগিতা করেন, তে আমার ই বইনর যে অ্যাকাউন্ট আছে, নগদ অ্যাকাউন্ট, মোবাইল নম্বর আমি সব পোস্ট তানোর দিয়া দিছি। আপনারা যদি সহযোগিতা করেন, তে ডাইরেক্ট তান লগে, তানের গেছে দিলাইন যেন। আর যদি চাইন যে আমার মাধ্যমে দিতা, দিতা পারবা, বাট আমি ভিডিও করিয়া দেই, আমি গোপনে কোনো লেনদেন করি না। আর সবে যদি থুড়া থুড়া সহযোগিতা হাত বাড়াইয়া দেয়, তারা নিয়ে বাচ্চা কিন্তু লিয়া বড় অসহায়, অসুস্থ কইরা, কিন্তু অসুস্থ হইলে খানি এনে খে দিত আর চিকিৎসা খে করাইতো। ও আমার ও স্ট্যান্ডরও সাংগঠনিক, আমারও আরেক ছোট ভাই, সেক্রেটারি, তিন দিন আইছইন। আমি তান তানরেও কইমু যে সবে মিলিয়া যেন তান তান যাতে এই স্ট্যান্ডর সভাপতি আসলা তাইন সাবেক, তানোর লাগি কিছু একটা তাইন সবে মিলিয়া করতা পারেন। আমরাও লগে আছি, চেষ্টা করমু। আর আপনারা যারা প্রবাসও আছইন, চেষ্টা করবা যেন এই দরিদ্র ফ্যামিলিটারে থুড়া থুড়া করি সহযোগিতা করতা, যতটুক করবা অতটুক পাইবা। কারণ ওগুলাও আমি দেখছি দুনিয়ার মাঝে, দুনিয়া আখেরাত কাজে লাগে। আপনে আপনার পরিশ্রম থাকি যদি সামান্য কেউরে সহযোগিতা করইন, তো ওটাও সর্বক্ষেত্রে কাজে লাগে। আমরা প্রতিনিয়ত কিন্তু আপনারারে বিরক্ত করি। আমরাও আসলে যে আপনে আমার কাছে কতদিন গেছেন?
4 দিন গেছি আপনার কাছে।
4 দিন গেছেন।
4 দিন গেছি।
4 দিন যাওয়া বাদে আমি ঈদর আগর দিন আইয়া, ঈদর আগর দিন দেখলাম যে আসলে যে আমি জানার লাগি আইছি যে তাইন হাছাউ তাইন অসহায়। কিন্তু ঈদর আগর দিন আইয়া দেখলাম আসলে তো তার যে পরিস্থিতি, এক বন্দর মাঝখানো ঘর, কারেন্টও নাই। ই গরমর মাঝে দেখরায়নি আমরা এসির তলে, ফ্যানর তলে থাকিও আমরা টিকতাম পারি না, কিন্তু তানোর ঘরো কারেন্ট নাই।
তো ভালো মনের মানুষ আছিল আব্দুল লতিফ, ওনার ক্যান্সার রোগে আক্রান্ত হইয়া অকাল মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। তো আমরা উত্তর বাজার স্ট্যান্ড সাবেক কমিটি আছিল, আমরা গত মে মাসের 24 তারিখ নির্বাচিত হইছি। আমরাও আমরার অবস্থান থাকি আমরা চেষ্টা করবো আমরা এই আব্দুল লতিফর ফ্যামিলিরে সহযোগিতা করার লাগি। ধন্যবাদ আপনারে। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দোয়া করবা। আর যারা এই ভিডিওগুলাত আমারে প্রচণ্ড সাপোর্ট করইন, ভালোবাসা দেইন, ভিডিওগুলা যদি আপনারা যদি প্রচার না করতা, শেয়ার মারিয়া অন্য সামনে না নিয়ে যেতা, তাইলে ওই যে তাইনও যে সহযোগিতা পাইছইন, এটা সম্ভব নয়। আপনারা এটা টোটাল অবদান অইল গিয়া যারা ভিডিওগুলা প্রচার করইন। জাজাকাল্লাহ খাইরান, আল্লাহ যেন সবরে এর উত্তম জাযা দেয়। প্রিয় দর্শক, আমার আরেক ছোট ভাই, ও উত্তর এলাকার বাঁশতলাত বাড়ি, গাজীটিয়া বাঁশতলাত বাড়ি, তাইন 1000 টেকা দিছইন। ও আমরা ভিডিও চলাকালীন তাইন তানরে দিছইন। ইতা মানষর লাগি দোয়া করবা, ওই যে তাইন এখন আমার লগে আইছইন হুনিয়া, আইয়া তোমারে এখন টেকা 1000 দিরা।
ও বাঁশতলাত গাজী টেকাত। আচ্ছা, যাই হোক, তুমি সবতা রিজেকর মালিক আল্লাহ, দোয়া করবা।
মালিক আল্লাহ,
ওই, তো সবর লাগি নমাজ পড়িয়া, তাহাজ্জুদর নমাজ পড়িয়া দোয়া করিও। আলহামদুলিল্লাহ, আপনার বাচ্চাইন বড় অই গেলে আল্লাহ আপনার দুখ সুখ হকলতা নিবা।